এই দেখুন কিনারে ওরকম অবস্থা, কাজ হয়ে আছে, পড়ে নাই।
দেখি মেয়েটার ওইরকম অবস্থা, কাত হয়ে আছে, পড়ে নাই।
মোহাম্মদপুরের একটি নীরব সকাল, যে সকালটা হয়তো অন্য দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু সেদিন সেই নীরব দেওয়ালের ভেতর লুকিয়েছিল এমন এক দুঃস্বপ্ন যার যন্ত্রণা ভাষায় প্রকাশ করা কঠিন। একজন বাবা প্রতিদিনের মতো হাসি মুখে বেরিয়ে যান স্কুল পড়াতে, কিন্তু মাত্র কয়েক ঘন্টা পর যখন তিনি ফিরলেন, তখন বাড়ির দরজা খুলতেই তার পৃথিবী ভেঙে গেল। যে ঘরটিতে স্নেহ, হাসি আর স্বপ্ন ছিল, সেই ঘরটি মুহূর্তে পরিণত হলো রক্তে ভেজা নীরব এক মৃত্যু যন্ত্রণার সাক্ষী। একজন বাবা হতবাক অবিশ্বাসে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকেন তার জীবনভর সবচেয়ে কাছের দুই মানুষকে হারানোর অন্ধকারের দিকে। লাইলা আফরোজ একজন মা, একজন ঘর সামলানো মানুষ, আর নাফিসা মাত্র পনেরো বছরের নবম শ্রেণীর মেয়ে, স্বপ্নময় এক কিশোরী। তারা দুজনেই ভেবেছিলেন তাদের বাসায় এক নতুন গৃহকর্মী হিসেবে আসা যে তরুণী হয়তো অভাবের তাড়নায় কাজ করছে। মাত্র চার দিন হলো তাকে কাজে রাখা হয়েছিল, কিন্তু সেদিন সকাল সাতটা একান্ন মিনিটে বোরকা পরে সে বাসায় ঢোকে। এরপর প্রায় দুই ঘন্টা ধরে ভবনের ভেতর যা ঘটেছে তা এক মায়ের আর এক কিশোরীর শেষ মুহূর্তগুলোর নীরব চিৎকার ছাড়া আর কিছুই নয়। রান্নাঘর, করিডোর, দরজা সবখানে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। সেখানেই জমেছিল তাদের শেষ লড়াইয়ের চিহ্ন। যখন আজিজুল ইসলাম দরজা খুলে ভেতরে প্রবেশ করেন, দরজার পাশেই পড়েছিল তার মেয়েটি, যাকে সকালেও হয়তো তিনি বলেছিলেন, খেয়াল রেখো, আমি আসছি। কিন্তু ফেরার পর তিনি দেখলেন তার আর ওঠার ক্ষমতা নেই। একটু দূরে রান্নাঘরে তার স্ত্রী, যিনি হয়তো শেষ শক্তিটুকু দিয়ে নিজের সন্তানকে বাঁচাতে চেয়েছিলেন। বাবা যে মানুষটি জীবনে অগণিত শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়েছেন, সেই মানুষটি সেদিন নিজের ভবিষ্যতের আলো নিভে যেতে দেখলেন। একজন বাবা যে দৌড়ে হাসপাতালে নিয়ে গেল মেয়েকে, কিন্তু ডাক্তার শুধু মাথা নেড়ে জানিয়ে দিল, আমরা আর কিছুই করতে পারিনি।
এই ঘটনাটি শুধু একটি পরিবার নয়, সমগ্র সমাজকে কাঁপিয়ে দিয়েছে। চার দিনের পরিচয়ে যে মানুষকে ঘরে তোলা হলো, সেই নির্মমভাবে সবকিছু ভেঙে দিয়ে চলে গেল স্কুল ড্রেস পরে, যেন কিছুই হয়নি। এখনও সে পলাতক, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। একটি পরিবার যাদের ঘর ছিল ভালোবাসা আর নিরাপত্তার জায়গা, তারা কেন এমন ভয়াবহ পরিণতির শিকার হলো? আজিজুল ইসলাম শুধু দুইজন মানুষকে হারাননি, হারিয়েছেন জীবনের মানে, ঘরের উষ্ণতা, ভবিষ্যতের হাসি। আজ আমরা শুধু বিচার চাই না, চাই নিরাপত্তা, চাই মানবিকতা ফিরে আসুক। কারণ কোনো বাবা যেন আর এভাবে নিজের পৃথিবীকে হারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতে না হয়।
এই দেখি মিনার ওইরকম অবস্থা, কাত হয়ে আছে, পড়ে নাই।
মোহাম্মদপুরের একটি নীরব সকাল, যে সকালটা হয়তো অন্য দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু সেদিন সেই নীরব দেওয়ালের ভেতর লুকিয়েছিল এমন এক দুঃস্বপ্ন যার যন্ত্রণা ভাষায় প্রকাশ।